সত্যি বলছি, এখন যে বিষয়টা ঘটছে সেটা সত্যি বলতে একদমই কিন্তু গ্রহণযোগ্য বিষয় নয়। খুবই খারাপ একটা বিষয়, খুবই খারাপ একটা দিক কিন্তু হচ্ছে বাংলাদেশে আমাদের হিন্দুদের উপরে। এবং তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস, আমাদের ইস্কনের সনাতনী ধর্মের কিন্তু নেতা, এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সবিস্তারে আমি কিন্তু ভিডিওতে কিন্তু আলোচনা করব যে বিষয়টা কি হয়েছে, কি বৃত্তান্ত এখন, এবং এখন কারেন্ট সিনারিও কি, চিন্ময় কৃষ্ণ দাস এখন কোথায়। তো সবাইকে আমি একটাই হচ্ছে অনুরোধ করবো, তো ভিডিওটা একদম শেষ অবধি আপনারা দেখুন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্টস করে জানান আপনাদের মতামত এই পার্টিকুলার বিষয়টাকে কেন্দ্র করে। তো বিষয়টা হচ্ছে কি, এটা আমরা প্রত্যেকে জানি যে বাংলাদেশে এখন কারেন্ট সিচুয়েশন কি এবং সেখানে আমাদের হিন্দুদের উপরে কীরকম কি অত্যাচার, কীরকম কি নির্যাতন করা হচ্ছে, সেই কিছু কিছু ফুটেজ বা কিছু কিছু স্টিল ইমেজেস এখন কিন্তু ভাইরাল এবং সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু দেখছি। তো এই বিষয়টা খুবই চিন্তার কিন্তু একটা বিষয় এবং আমার মনে হয় যে এইবারে ভারতের হস্তক্ষেপ কিন্তু করা উচিত এই বিষয়টাকে নিয়ে, এবং আমার মনে মনে হয় যে ডিরেক্ট আর্মি পাঠিয়ে দেওয়া উচিত। তো বিষয়টা এক্স্যাক্টলি কী হয়েছিল, যে খবরটা আমি মোটামুটি জানতে পারলাম সেটা হচ্ছে গিয়ে চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করা হয়েছে এবং সেটা অ্যারেস্ট করেছে কারা না বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, এবং ঢাকা বিমানবন্দর থেকে কিন্তু তাকে হচ্ছে নাকি অ্যারেস্ট করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে তাকে কেন অ্যারেস্ট করা হলো, এবং এটা আমরা প্রত্যেকে জানি যে বাংলাদেশে হিন্দুদের উপর কিন্তু অত্যাচার হচ্ছে এবং সেখানে দুর্গাপুজোর সময় কিভাবে কি জিনিসটা হয়েছিল, অ্যাটাক হয়েছিল প্যান্ডেলের উপরে, এটাও আমরা কিন্তু প্রত্যেকে জানি। তো অক্টোবরের একটা কিন্তু মিছিলে, একটা জনসভা বলি বা মিছিল বলি, সেইখানে চিন্ময় দাস নাকি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছিল, নাকি খারাপ কিছু মন্তব্য করেছিল, এই বিষয়টা সামনে আসছে এবং এটাও আমি দেখলাম। এবং তাকে তার উপরে আঠারোটি ধারায় কিন্তু মামলা করা হয়েছে, এইটিন আঠারোটি ধারায় কিন্তু তাকে তার উপরে হচ্ছে মামলা করা হয়েছে এবং তার মধ্যে একটা কিন্তু রয়েছে দেশদ্রোহিতা। এবং এই যে ইসকন এবং চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হয়েছে এই ধারার উপর বেস করে এবং বাংলাদেশের গোয়েন্দা বিভাগ কিন্তু তাকে অ্যারেস্ট করেছে। তো ইতিমধ্যেই মঙ্গলবার তার জামিনের জন্য কিন্তু একটা আর্জি করা হয়েছিল এবং সেই জামিনের আর্জি কিন্তু সম্পূর্ণভাবে খারিজ করা হয়েছে, এমনটাও আমরা কিন্তু আপডেট পাচ্ছি। তো এই মোহাম্মদ ইউনূসের পরবর্তীকালে, মানে শেখ হাসিনার পরবর্তী যখন মোহাম্মদ ইউনূস আসে, তার পরবর্তী সময় থেকে হিন্দুদের উপরে কীরকম কি অত্যাচার, কীরকম কি নির্যাতন হচ্ছে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি এবং দেখছি। তো সেক্ষেত্রে এই বিষয়টাকে নিয়েও কিন্তু আমাদের ভারত সরকার কিন্তু বসে নেই, মোটামুটি আমি শিওর খুব শীঘ্রই একটা কিন্তু ইনিশিয়েটিভ নেওয়া হবে এই ইস্যুটাকে কেন্দ্র করে, যে ইস্যুটা সত্যি বলতে ঠিক হচ্ছে না এবং গ্রহণযোগ্য কিন্তু নয়, বিষয় নয়। সো দেখা যাক, আমরা চাইবো সব কিছু ঠিকঠাক হয়ে যাক, সব কিছু শান্তিতে থাকুক, শান্তিপূর্ণভাবে সব কিছু হোক এবং বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার সেই বিষয়টা যাতে করে আর না হয় সেই বিষয়টা আমি কিন্তু বেসিক্যালি চাইবো। দেখা যাক কী হয়। আপনাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।